আমাদের প্রশাসনের পক্ষ থেকে, আমাদের জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে আমাদের বারবার ব্রিফ করা হচ্ছে, আমাদের বলা হচ্ছে শহরকে সুন্দর রাখার জন্য। স্যারের নির্দেশনায় স্যার নিজে আমাদের নিয়ে সাথে নিয়ে কাজ করছেন। প্রায় রাত দশটার দিকে, প্রায় বিকালে বা রাত্রিতে এসপি মহোদয় স্যার নিজেই আমাদের সাথে নিয়ে কাজ করছেন। আমাদের সবসময়ের জন্য দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা সেভাবে কাজ করছি। ফুটপাত আমাদের বড় একটি সমস্যা। আপনারা জানেন যে বর্তমান সময়ে মানে এই যে শীতের কারণে আরো প্রচন্ড শহরে ফুটপাতে হকাররা বসছে, তারা এই সমস্ত শীতের কাপড় চোপড় বিক্রি করছে, তাদেরকে সরাই দিচ্ছি আমরা। আমরা অভিযান অব্যাহত রাখছি, কিন্তু দেখা যাচ্ছে অভিযানের পরে আবার তারা ফুটপাত তারা দখল করে ফেলছে। তারা, আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই সবাইকে যেন আইন, ট্রাফিক আইন তারা যেন মেনে চলে, সবাই যেন ট্রাফিক আইন মেনে চলে, যেন যানজট মুক্ত রাখার জন্য আমাদের সকলেরই উচিত ট্রাফিক আইনকে মানা, আমাদের আইন মেনে চলা উচিত। ফুটপাতে অবৈধ দোকান থাকার কারণে আমাদের ট্রাফিকের মারাত্মক সমস্যা হচ্ছে। আমরা প্রতিনিয়ত খেলার মাইক দিয়ে কথা বলছি, তাদেরকে ব্রিফ করছি যে আপনারা এই কাজ করবেন না। আসলে তাদের জন্য একটা জায়গাও দরকার। আমরা মনে করি যে কর্তৃপক্ষের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে বা আমাদের বগুড়াবাসী, তাদের, আমাদের সুশীল সমাজ প্রত্যেককেই এটা নিয়ে ভাবা উচিত। সবাইকে ভাবা উচিত যেন আমাদের এই হকার্সগুলোকে এই সাতমাথা বা থানা মোড় বা এই যে কাঁঠালতলা এই সমস্ত কেন্দ্রিক ফুটপাতগুলো উঠিয়ে দিয়ে অন্য কোথাও স্থানে স্থানান্তর করা যায় কিনা, যায় কিনা, অন্য কোথাও মার্কেট করে দেওয়া যায় কিনা, এটা ভাবা, ভেবে দেখা উচিত বলে মনে করি আমি।
ধন্যবাদ।